আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আজকে একটা কথা বলবো, যেই কথাটা ইম্পর্টেন্ট যারা নতুনদের জন্য। আমি কেন DXN করব, আমার DXN করা উচিত কেন? এই দুই তিনটা প্রশ্ন আসলে অনেকের মনে চিন্তা করে। কাউকে যদি ইনভাইট করা হয়, কাউকে যদি দাওয়াত দেওয়া হয় যে আপনি DXN করেন, DXN মিনিংটা কি? DXN একটা কোম্পানি। এই কোম্পানির মধ্যে আমাদের যে প্রোডাক্টগুলি আছে, সেই প্রোডাক্টগুলি হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। সেই প্রোডাক্টের মাঝে আমরা একটা ইউজেবল প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলি ইউজ করে কিন্তু আমি একটা বিজনেস করতে পারি। আমার মেসেজ হলো 1 নম্বর, আপনি কেন DXN করবেন? এই প্রবাস জীবনে দেশ এবং বিদেশে যারা এখনও অনেক জায়গায় 10 ঘন্টা, 12 ঘন্টা বা 16 ঘন্টা কাজ করেন, তো এই কাজের পাশাপাশি কিন্তু এই DXN-এর প্রোডাক্টগুলি ইউজ করে কিন্তু আপনি বেনিফিটটাকে শেয়ার করে আপনি লাভবান হতে পারেন। আপনার জন্য অপরচুনিটি এই DXN কোম্পানির আজকে আমাকে একজন গ্রেট অফ ম্যান হিসাবে তৈরি করছে, যেটা কিনা আজকে আমি শফিকুল ইসলাম, আমি কোনো কথা বলতে পারতাম না, কারো কাছে কোনো শেয়ার করতে পারতাম না। সেই জিনিসটাই কিন্তু এই DXN-এর প্রোডাক্টের মাধ্যমে এবং প্রোডাক্ট ইউজের মাধ্যমে আর এন নম্র ভদ্র একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে, স্পিকার হিসেবে তৈরি করে, যেটা কিনা আমাদের ছোট সময় আমরা স্কুলে লেখাপড়া করেছি, টিচাররা আমাদেরকে লেখাপড়া করাচ্ছে, সেরকম একটা জায়গা ফ্রিতে আপনি সব কিছু জানতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন। আজকে আমার 22টি বছর সৌদি আরবে, 22টি বছরের মধ্যে এমন একটা অপরচুনিটি আসে নাই যেটা আমি ফিউচারে আমার কেরিয়ার করতে হবে, আমার কেরিয়ারই হতে হবে। আমি পরের গোলামি করে যাচ্ছি আজকে 22টি বছর ধরে। আজকে 22টি বছরের ভিতরে আমি একটা ভালো পর্যায়ে আছি। দোয়া করবেন আমি যেরকম হয়েছি আমার মতো শফিক যেন আর 10টা মানুষ।
আমার মতো 8-10টা মানুষ আমি তৈরি করতে পারি, সেই লক্ষ্যে আছি। প্রতিনিয়ত আমরা বোঝাচ্ছি আপনি কেন DXN করবেন, DXN করা উচিত কেন। 200টা প্লাস কান্ট্রিতে আমাদের এই নেটওয়ার্ক জগতের বিজনেস, প্রত্যেকটি দেশে অফিস আছে, এরকম হল আছে, আপনি সবার সামনে ইয়ে করতে পারেন। তো দেখেন, আমরা প্রতিনিয়ত চাই আমাদের ডেভেলপ করতে। কিছু নেগেটিভ পার্সন আছে, নেগেটিভ পার্সনের মাধ্যমে ইগো যাদের আছে তারা কখনো কোনো কিছু করতে পারবে না। আপনার মাইন্ডসেট করতে হবে, মাইন্ডসেট চিন্তা ভাবনা করতে হবে নিচে, আর স্বপ্ন দেখতে হবে উপরে। আপনি যদি নিচু ইয়া, আরে আমি এত বড় একজন মানুষ, আমি মানুষকে কিভাবে ইয়ে করবো, ইগো থাকতে হবে না, আপনার ইগোটাকে সরাইতে হবে। আমার অনুরোধ, আজকে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন, DXN কি, DXN কেন করা উচিত, এটার মিনিংটা আপনারা জানার চেষ্টা করবেন। এই DXN মানেটা কি, ডাকশন। আর ডাকশনটা হলো আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ বলা হয় বিশ্বাস, ট্রাস্ট। আপনি বিশ্বাস করেন, এই কোম্পানি একজন 31 বছর চলছে সার্ভিস, 31 বছরে বলতে পারবে না যে এক হালালা এক টাকা আপনাকে দেয় নাই। তা আমি শফিকুল ইসলাম আপনাদের মাঝে বলছি, অনুরোধ করছি, যারাই যার মাধ্যমে দাওয়াত পান, আপনারা এই DXN-এর প্রোডাক্ট ইউজ করেন, দোকানটা চেঞ্জ করেন, দোকানটা চেঞ্জ করে আপনার বাকি জীবনটা আপনার এনজয় করেন। হেলথ, ওয়েল এবং হ্যাপিনেস। আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনার টাকা পয়সা যদি না হয়ে থাকে, তা আপনি হ্যাপিনেস ওপেন করতে থেকে, এনজয় করবেন কোথা থেকে? কিছুই না। আপনি সুস্থ না, অসুস্থ, আপনি হসপিটালে পড়ে আছেন। আজকে আমি শফিকুল ইসলাম ইনশাল্লাহ আমার যে সমস্যাগুলি ছিল আমি আল্লাহর রহমতে সমাধান পাইছি, আপনিও পাবেন। সুস্থ থাকেন, এনজয় করেন। আমি শীঘ্রই ইনশাল্লাহ দেশে যাব, দেশে যেয়ে ইনশাল্লাহ এনজয় করতে পারবো। কেননা আমি এই DXN-এর মাধ্যমে সুস্থ আছি, ভালো আছি, টাকাও ইনকাম করছি। আপনার জন্য অপরচুনিটি আছে, আপনি মাইন্ডসেট করেন।
আমি ধন্যবাদ জানাই আজকের এই কোম্পানি প্রতিষ্ঠাতা দাতু ডক্টর লিম সিউজিনকে। ওনার মারফতে, ওনার কারণে আজকে আমার মতো কত হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই কোম্পানিতে জয়েন হয়েছে, এই ভালো প্রোডাক্টগুলি ইউজ করছে। ইউজ করার মাধ্যমে আজকে ওনারা ইনকাম করছে। চাইলে আপনিও নিতে পারেন, কেন নয়? প্রত্যেকে চায় যে পরের গোলামি থেকে বাঁচার জন্য। আর কত পরের গোলামি করবেন? নিজে কিছু একটা করেন, নিজে কিছু একটা চিন্তা করেন, মাইন্ডসেটটাকে আগে ঠিক রাখেন। আমার কথা হলো এটি, আমরা সুস্থ থাকতে চাই, ভালো প্রোডাক্ট ইউজ করতে চাই, ভালো প্রোডাক্টের ইউজের মাধ্যমে আমরা একটা বেনিফিট নিতে চাই, ইনকাম করতে চাই, সেটা হলো DXN। এই ডিএক্সএনটা কি আপনারা জানেন, বুঝেন। আজকে আমি শফিকে যদি মারা যাই, আমার ফ্যামিলিতে ইনশাল্লাহ পিছু টান থাকবে না, কারণ আমি ডিএক্সএনের একটা ইন্টারন্যাশনাল মার্কেটিং বিজনেসের সাথে জড়িত। আমার ফ্যামিলিতে আমার মারা যাওয়ার পরও আমার ফ্যামিলিতে ইনকাম নিতে পারবে, এটা কোনো মিস নাই। অসংখ্য লিডাররা মারা গেছে, সেই লিডাররা এখনও ফ্যামিলি ইনকাম নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। কাউকে যদি কোনো কিছু বলি যে ভাই এই প্রোডাক্টগুলি ব্যবহার করেন, আরে এক বছর যদি আপনি এই প্রোডাক্টগুলি ব্যবহার করেন, এক বছর পরে তো আলাদা রেগুলারই সবসময় আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। কেন ভাই এই ভেজাল দুনিয়ার ভেজাল কিছু খাইয়ে কেন অসুস্থ হবেন আর ডাক্তারের কাছে কেন দৌড়াবেন? আসেন আমরা সবাই মিলে এই ভালো প্রোডাক্টগুলি ইউজ করি এবং শেয়ার করি। ইনশাআল্লাহ আপনার সুস্থতা কামনা করি। অসংখ্য ধন্যবাদ। Good morning, good morning DXN. আমার নাম শফিকুল ইসলাম, বর্তমানে সৌদি আরবে আছি। আমার দেশের বাড়ি গাজীপুর কাপাসিয়া থানা। আমি DXN one world one market one family যুক্ত আছি আপনাদের মাঝে। ধন্যবাদ।